তো এটাই বলবো, কাকা ভার মে যা, ভার মে যা।
ওর বুকে দাঁড়িয়ে চা খেয়ে আসবো, নিশ্চিন্ত থেকো।
আর এ ওর দোকান নিয়ে চাটাচাটি করে, আরে এ ওর দোকান নিয়ে চাটাচাটি করে, কারণ এদের কাজ নেই কোনো ঘরে।
এরকম টাইপের ডিম হতে পারে এটা ভাই আমার জানা ছিল না।
এই মালটা ফুড ব্লগের নামে সাফাই কর্মী কাজ করে, টাইম পেলে বিনা পয়সায় পেট পুজোটাও করে। রাধে রাধে, কেমন আছে সবাই? আমি সবাই ভালো, আর হচ্ছে ভালো। তো আপনার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো প্রায় অনেকদিন পরে এলাম তোমাদের সামনে, thank you so much আগে ভিডিওতে সাপোর্ট করার জন্য। তো চলো তার আগে ইন্ট্রোটা মেরে দিই। তো সবাই তো এসে মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাই আজকে ধুতে। তো ভিডিওটা আগে বলি, ছোটো ছোটো ভাইরাও গুরুজনরা প্লিজ ভিডিওটা স্ক্রল করে সাইডে চলে যাও। আর এরপরেও যদি ভিডিওটা দেখতে চাও তাহলে কানে হেডফোনটা গুঁজে নাও। তো চলো গ্যাস, ভীষণ ভার শুরু করে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর এ ওর দোকান নিয়ে চাটাচাটি করে, আরে এ ওর দোকান নিয়ে চাটাচাটি করে, কারণ এদের কাজ নেই কোনো ঘরে।
এরকম টাইপের ডিম হতে পারে এটা ভাই আমার জানা ছিল না।
এই মালটা ফুড ব্লগের নামে সাফাই কর্মী কাজ করে, টাইম পেলে বিনা পয়সায় পেট পুজোটাও করে। নমস্কার বন্ধুগণ, আমি আজ চলে এসেছি তোমাদের সামনে। আজকের টপিক হলো সেই আবাল ফুড ব্লগার, যারা কিন্তু আজকে সমাজ আর সমাজের পিছন মেরে চলে যাচ্ছে।
বলেন কি?
এই ফুড ব্লগারগুলো কি মানে বোকাচোদা বলো আর পাগলাচোদা বলো, ঠিক আছে? এরা কিন্তু মানে মানে এদের এই বোকাচোদা পাগলাচোদার যোগ্য নয়। এদেরকে যদি তুমি আবাল বলো বা বোকাচোদা পাগলাচোদা বলো, এটা পুরো ভুল হবে। এরা বিনা পয়সায় খাবে, এর মধ্যে কাটি করবে, ওর মধ্যে কাটি করবে। আবার এদের কন্টেন্টের মানে ইয়ে দেখলে মানে তোমার সব কিছু শুকিয়ে যাবে, ঠিক আছে? আবার এদের মানে কন্টেন্টের ভিউজ কি লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হয় এদের কন্টেন্টে আবার, ঠিক আছে? যারা এই আবাল ফুড ব্লগারগুলো আছে, ঠিক আছে? তো চলো আজ ভিডিওটা তাদেরকে নিয়ে করবো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো ভাইয়ের চ্যানেল যা যা করার করে দিও, ঠিক আছে? তো চলো শুরু করি।
अच्छा ठीक है।
ওর বুকে দাঁড়িয়ে চা খেয়ে আসবো, নিশ্চিন্ত থেকো। রেডি হয়ে থেকো, তোমার ফোর্স নিয়ে রেডি হয়ে থেকো। ভালোর জন্য বলেছিলাম বল যে শিক্ষার মানটাকে নিচে ঢুকিয়ে দিচ্ছে, বাট শিক্ষাটাকে নিচে গুলে খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ,
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বুঝতে পারছি না মানে এখানে হচ্ছেটা কি, মানে অ্যাকচুয়ালি যাদের জন্য মানে আজকের এগুলো হচ্ছে, মানে তাদেরকে লাথি মেরে বার করে দাও, বা নিজেদের মধ্যে সব ব্যবসা করে খাবে, সেগুলো তো এবার এইসব এদেরকে ঢুকিয়ে মানে ব্যবসার পিছন মেরে দিচ্ছ তোমরা। এ ওর পাড়া কি বুকের উপর চা খাবে, ওর ভাঁড় যায় বলছে ভাঁড় যায়, আমি বুঝতে পারছি না এখনকার মানে ফুড ব্লগিং হচ্ছে নাকি নাকি দোকানদার ব্যবসা করছে নাকি মানে বাড়ির বউদের সাথে গিয়ে এরকমভাবে ঝগড়া করে, আমি বুঝতে পারছি না।
আর এখন দেখো এই সেই বৌদিগুলো যারা কিন্তু ব্যবসা করছে এখন, মানে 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 ব্যবসা করছে, আমি অন্য কিছু ব্যবসার কথা বলিনি, আমি এখানে বলেছি মানে তারা কিছু হোটেল ফোটেল খুলেছে, তো তাদের যা মানে রিয়াকশন বা তাদের যা এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে এরা যেন এরা বড় বড় রিপোর্টার।
তোরা কে রে তুই মা?
আর তোমরা ব্যবসা করে খেতে এসছো, ব্যবসা করে খাবে, কেন এর হয়ে বলবে, কেন হয়ে বলবে?
তাই ওই ওই
হ্যাঁ ভুল করেছে, ভুল সেটা ভুলটা হয়ে গেছে।
বক্তব্য একটাই যে কালকে
আর তোমরা সত্যি তোমার ল্যাপখরের মতো এর পিছনে যাচ্ছ, ওর পিছনে যাচ্ছ।
তো তার অভিনন্দন
আর ফুড ব্লগিং ভাই তোদেরকে বলি, আর তোরা সত্যি কথা মানে মানুষকে একটা কি করে যে তোরা বিভ্রান্ত করতে পারিস, মানে আজকে আমি সেটা দেখতে পাই যে মানুষকে কি করে বিভ্রান্ত করতে হয়। আর এই সেই মালটা সে যেন জীবনে মানে কিছু খায়নি।
এরকম টাইপের ডিম হতে পারে এটা ভাই আমার জানা ছিল না।
আর বাড়িতে তুমি কিনে খাও না, বাট ওই জন্যই বলছো যে ইলিশ মাছের কেন ডিম হলো। আরে মানে ইলিশ মাছের ডিম তো হবে, কারণ ওগুলো স্টোরেজে থাকে, ঠিক আছে, ওগুলো স্টোর করা থাকে, ওগুলো ডিম হবে না। আর বড় বড় মাছের তো ডিম হবে, অবভিয়াসলি এটা ডিম হবে, এটা তো স্বাভাবিক জানা কথা না। তুমি যে এরকমভাবে ন্যাকামো করছো, মানে এখানে বোঝা যায় তোমার পেটে মারা পড়ে না, তুমি বিনা পয়সাতেই সব জায়গায় কাজ চালিয়ে নাও।
তোমাদের কিন্তু নন্দিনীদি ইনভাইট করেছে, এই নিয়ে তুমি কি বলতে চাও?
নন্দিনীর হয়ে তুই সপরিস গাওয়ার কে? তুই নন্দিনীর কে?
তোরা কে রে তুই মা?
এইসব আবার ফুড ব্লগারগুলো তোমাদের জীবনটা খেয়ে নিচ্ছে কাকিমা। দেখেছো এক্ষুনি কিন্তু জলজান্ত প্রমাণ, ঠিক আছে, যে ইনভাইট করেনি তাও বলছে ইনভাইট করেছে, মানে এদেরকে কিভাবে জুতোর বাড়ি মারলে তারপরে এদের শিক্ষা হবে। মানে মানুষ না অমানুষ আমি নাকি জঙ্গলের পশু, আমি নিজেও কিছু বুঝতে পারছি না এখানে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বাট এইগুলো তোরা ভালো শিখিয়ে এসেছিস যে মানুষকে কিভাবে বিভ্রান্ত করতে হয়। তারা ব্যবসা করে খেতে এসেছে, ব্যবসা করে খেতে দে না, মানে সব আবাল চোদাগুলো।
কোনো এক ছাপড়ির জন্য আরো বেড়ে গেছে।
বেড়ে গেছে। আচ্ছা, আরো তো হাই চলে।
চাটলাম।
আমি বুঝতে পারছি না মানে এখানে হচ্ছে নাকি, ইয়ে মারা বলছে চাটছি, আরে মানে এখানে চাটাচাটি গল্পটা আসছে কি করে তোদের? মানে তোরা ব্যবসা করে খাবি, ব্যবসা করবি, যা খুশি করবি যা খুশি, মানে চাটাচাটি ব্যাপারটা কি, মানে সিএম পিএম কি আমি বুঝতে পারছি না। মানে মানুষ কতটা নিজে থাকলে এগুলো করে।
এক একটা মানুষের ডেলি কত টাকা ইনকাম হলে মা তারার মা তারাকে অসম্মান করছে। সে আমি মায়ের ভক্ত, তোমরা ভিডিও দেখেছো হয়তো, আমি খিচুড়ি পোস্ট করেছি আমি ভাইরাল হওয়ার আগে। তো সেখানে দাঁড়িয়ে দু হাজার টাকা মালা পড়ায়, সেটা দিয়ে মালা এখানে এসে মানুষকে সেবা করুক না। আবার
আর এ মানে এমন একটা ব্যবসায়, ঠিক আছে, মানে সব কিছুতে প্রবলেম, ঠিক আছে। আমি বুঝি না যে কেন এত প্রবলেম হয়। এ কি সৃজিত রিয়ার যে স্টোরিটা, যে চ্যানেলটা আছে, মানে যে আবার ফুড ব্লগারটা আছে, ওই তো একটা বড় মানে বোকা চো, আর এ শালা বড় বোকা চো। মানে ঠাকুরকে সেবা করবে সেটাও মানে গায়ে লাগে, ঠিক আছে, এ শালা কত বড় অমানুষ, মানে ঠাকুরকে সেবা করলে সেটাও গায়ে লাগছে, ঠিক আছে? আরে এবার তুই পারলে সে তুইও দু হাজার টাকার মালা পরা, পাঁচ হাজার টাকার মালা পরা, সেটা তোর দেখে লাভ নেই যে অরুণদা ওখানে কী করছে, ঠিক আছে? অরুণদা পাঁচ হাজার টাকার মালা পরে, তার প্রতি তার ভগবানের প্রতি তার ভালোবাসা আছে, তার নিশ্চয়ই কিছু একটা ভগবান তাকে দিয়েছে বা দিচ্ছে বর্তমানে, ওই জন্য সে পাঁচ হাজার টাকার মালা পরে বা দু হাজার টাকার মালা পরে। মানে তোর তো কোনো কথা বলা উচিতই নয়, তুই মানে এখানে বললি কেন কথাটা, সেটাই আমার কাছে প্রশ্ন। মানে সত্যি কথা, আবার ফুড ব্লগার তোমার দোকানদারগুলো মানে এখন মানে লেওড়া হয়ে গেছে, মানে যে ফেসবুক খুললে মানে এদের মানে এদের ভিডিও দেখতে মাথা হাফ চুদে, ঠিক আছে, আর কিছুই না মানে।